আজকে খাসির মাংস নিলাম, পিওর দেশি খাসি।
টাটকা।
সঙ্গে হচ্ছে কাতলা মাছ। দেখতে থাকুন আজকের রেসিপি, স্পেশাল খানা।
আমার হাত। প্রথমে খাসির মাংসটা ম্যারিনেট করে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, রসুন, জিরা, তেজপাতা, পেঁয়াজ অল্প কাঁচা।
আরগুলো ভাজি।
হ্যাঁ, এগুলো ভাজি। মাংসের মশলা দিয়ে দিলাম হাফ পরিমাণ, বেশি দিতে হবে না, জিরা বাটা দিয়েছি। হলুদ,
হলুদের গুঁড়া,
মরিচের গুঁড়া 2 চামচ। আমাদের এই মরিচটা অনেক ঝাল। লবণ পরিমাণ মতো।
এখন
অল্প পরিমাণ একটু চিনি দিচ্ছি। ম্যারিনেট করার আগে একটু তেল দিতে হয়, অল্প করে একটু তেল দিব।
দাও।
সব ভালো করে মেখে নিতে হবে। আমাদের 5 মিনিট ম্যারিনেট করা শেষ। এখন এটা ঢাকনা দিয়ে রেখে দেব।
বাবা।
এই।
পাপ্পা, আরে বাবা, দুষ্টু।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বাদামি রঙের হয়ে। এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। প্রায় 15-20 মিনিট ধরে ম্যারিনেট করেছি। মাংসটা একটু নরম হবে, খেতেও আস্ত স্বাদ লাগবে। মাছ, কাটা মাছটা ভেজে নিব। এটা বলো না।
না এই তো যাবো গিয়ে। চলো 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 চলো। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
আমার মা।
কাতাল মাছের জন্য বাটা গোছা চলছে। এগুলো হচ্ছে জিরা বাটা।
অহনা, তুই স্নান করবি না? যাও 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 যাও, করে ফেলো তাড়াতাড়ি যাও।
কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব।
আচ্ছা, রুই মাছের পাতলা ঝোল দিয়ে।
তোমাকে
আসলে দারুণ হয়েছে।
বিচি দিয়ে রান্না করলে আরো স্বাদ হতো। আরেকদিন বিচি দিয়ে আপনাদের রেসিপি দেখাবো কাতল মাছের রান্না করে।
রান্না করে
বাবা অনেক স্বাদ হয়েছে।
ভালো লাগতেছে মা?
হ্যাঁ,
খাও। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, যদি ভিডিওটা ভালো লেগে থাকে। এটা ছাগলের মাংস, পিওর খাসি।
মাছটা অসাধারণ লাগছে।
আজকে গানের টিচার আসলে
দাও মাংস দাও। সলিড মাংস।
আস্ত খাসির মাংস। না তাড়াতাড়ি
খাসি রে খাসি, মুখে বললে হাসি, আসলে সত্যি খাসির মতো খাসি হলে।
মুখে আসে,
কি
মুখে জল চলে আসে না।
মুখে জল চলে আসে।
কি খাসি মুখে বললে?
একবার একবার যদি কেউ মাংস ঢাকনাটা খুললে যদি চুলার মধ্যে দেখে, তাহলে তো মুখে জলই চলে আসে।
আসলে একদম একদম নরম নরম হয়ে গিয়েছে একদম।
তখন থেকে কেমন
তো আজকের ভিডিও এতটুকুই। সকলকে জানাই নমস্কার। আর আমার মুসলিম ভাই বোনদেরকে মাহে রমজানের শুভেচ্ছা। সকলে পেজটা একটু ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা, আর ফেসবুকে পেজও একই সেম, একটু ফলো করে দিবেন।
আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আমরা যেন সামনের দিকে আসলে এগিয়ে যেতে পারি, বলো।
আপনাদের সামনে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমরা হাজির হব।
হুম হুম
আমাদের জন্য আশীর্বাদ করবেন।
শীঘ্রই আসবো।
হুম।
টাটা।
টাটা।
টাটা দাও, টাটা, বাই বাই। সকলকে আবারও নমস্কার। আর ভুল ভুল ভ্রান্তি হলে ভিডিও বানাতে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা দৃষ্টি দেবেন।
ধন্যবাদ।